আমরা চ্যালেঞ্জ করেছিলাম জিলাপিওয়ালাকে পটিয়ে কিভাবে তার দোকান থেকে ফ্রিতে জিলাপি খাবো। আমাদের সবার লক্ষ্য ছিল তার দোকানে গুড় দিয়ে বানানো জিলাপিটা একদম আমরা ফ্রিতে খাবো। তাকে আমরা পটানোর জন্য তার দোকান থেকে 250 গ্রাম গুড়ের জিলাপি প্রথমেই আমরা কিনে নিয়েছিলাম, যাতে করে তার সাথে আমরা একটা ভালো সম্পর্ক তৈরি করতে পারি। আমি তাকে পটানোর জন্য বললাম, ভাই, অন্যান্য দোকানের থেকে আপনার দোকানে কাস্টমার এত বেশি কেন, এর রহস্যটা কি? আমার কথা শুনে দোকানদার ভাই তো একদম হেসে দিলেন। আমি ওনার হাসি দেখে বললাম, ভাই, এর আগেও আমি আপনার দোকানে অনেকবার জিলাপি খেয়েছিলাম এবং বাড়িতেও কিনে নিয়ে গিয়েছিলাম। যদি বাড়িতে রাখা হয় আপনার জিলাপি কিন্তু কয়েকদিন যাবত মসমসে থাকে। এগুলো কথা শোনার পরে দোকানদার ভাই আমাকে যেটা বলল সেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। উনি আমাকে বলতেছে, আপনার চ্যালেঞ্জের ভিডিওগুলো কিন্তু আমি প্রায় নিয়মিত দেখি। আবার এটাও বলতেছে, আপনাদের গ্রামের মাহফিল হয়েছিল এবং আমার দোকান থেকে আপনি অনেকের থেকে ফ্রিতে খেয়েছিলেন, সেটাই আপনার জীবনের প্রথম চ্যালেঞ্জের ভিডিও ছিল। আমি ওনাকে বলতেছি, আপনি যেহেতু আমার একজন সম্মানীয় ভিউয়ার্স, তাহলে আপনি কি আমাকে ফ্রিতে খাওয়াবেন নাকি আমি চলে যাব? এই কথা শোনার পরে উনি বলতেছে, আপনি 250 গ্রামের টাকা দেন এবং 250 গ্রাম আপনার জন্য একদম ফ্রিতে দেওয়া হবে। দীর্ঘ কয়েক মিনিট চেষ্টার ফলে ওনার দোকান থেকে জিলাপি আমরা ফ্রিতে খেতে পারলাম। আরেকটা কথা, ওনার দোকানের জিলাপি কিন্তু সত্যি ভালো ছিল।